বাড়ি মারুন।
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেখতে পাচ্ছেন আমরা মাছ ওজন করা হচ্ছে। এখানে হচ্ছে তারা বাইম মাছের পোনা,
আপনারা কি ইউটিউবার নাকি?
অরিজিনাল দেশি তারা বাইম মাছের পোনা আমরা বিক্রি করতেছি এই মুহূর্তে।
হ্যাঁ, অনুমান করা আছে।
দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পন্ন।
হইছে।
এই সমস্ত মাছ যদি আপনারা চাষ করতে চান, এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
মাসু রস বুবা তোরা যদি এরম করো তাহলে আর কই যায়? কো এনে গুজু দেখো, কারণ দেখতে বুঝতে হয় যে দেখতে বুঝতে এখন যাবে কোন টাকা মাছ আনছিলাম বেশি।
এই সমস্ত মাছগুলো আমরা প্যাকেটে 1000 করে দিই প্রত্যেক প্যাকেটে।
ভাই ব্যাগ বলে একটা গোল।
তারা বাইম মাছগুলো খুব সুন্দর করে আপনার অক্সিজেনের দ্বারাতে প্যাকেট করা হচ্ছে। দেখেন,
10 গ্রাম করে বাড়ায় একটা তো।
এভাবে করে অক্সিজেন করে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস করে থাকি। যারা আমাদের মাধ্যমে মাছের পোনাগুলো এসে নিয়ে যেতে চান, তারা আমাদের এখানে এসে মাছগুলো নিয়ে যেতে পারবেন।
বাইরে আমি তুমি না।